Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, যাদের থার্ড সেমিস্টার মাইনর ওয়ান যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে কিন্তু আজকে তোমাদের আমি আলোচনা করব। ক্লাসে সমস্ত বিষয়, মানে সিলেবাসের কোন কোন জায়গা থেকে তোমাদের পড়তে হচ্ছে, কি কি রয়েছে, সমস্ত কিছু নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। ঠিক আছে, ক্লাসটি অবশ্যই তোমরা শুরু থেকে শেষ অবধি দেখবে। আর ক্লাসটি শুরু করার আগে তোমাদের সঙ্গে একটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা ভাবছো এই সেমিস্টার আমাদের সঙ্গে অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই, নিচে দেখো দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের বিভিন্ন সেমিস্টার কোর্স ফি বলে দিচ্ছি। যারা যারা মেজরের জন্য রয়েছে তাদের জন্য আছে 1199, আর যারা যারা মাইনর কোর্সেস রয়েছে তাদের জন্য 699 কোর্স ফি রাখা হয়েছে। আর আমাদের কোর্সে যদি তোমরা অ্যাডমিশনের যে সুবিধা তোমরা পাচ্ছ, এখানে তোমরা পেয়ে যাবে live classes, recorded classes, high কোয়ালিটির নোটস, তার সঙ্গে পাবে 100% কমন সাজেশন। এই সুবিধাগুলো কিন্তু তোমরা একসাথে পেয়ে যাচ্ছ। ঠিক আছে, এই ইনফরমেশনই দেওয়া ছিল। এখন আমি ক্লাসের আলোচনায় চলে যাচ্ছি। প্রথমে বলছি, আজকে কিন্তু তোমাদের সিলেবাস নিয়ে শুধুমাত্র আজকে ক্লাসে আমি আলোচনা করব, যেখানে সবার প্রথমে যে টাইটেল রয়েছে তোমাদের, টাইটেল যেটা থাকছে সেটা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস। ঠিক আছে, দেখো সরি, দেখো উপরে কিন্তু বলে দিয়েছে বাংলা সাহিত্যের ইতিহাস, এটা কিন্তু তোমাদের টাইটেলে রয়েছে, যেখানে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত তোমাদের পড়তে হচ্ছে। সবার প্রথমে চলে যায় মডিউল ওয়ানে। তিনটা মডিউল কিন্তু তোমাদের রয়েছে সিলেবাসে। মডিউল ওয়ানে বলছে বাংলা ভাষা ও সাহিত্যের আদি পর্বের গতি প্রকৃতি ও নিদর্শন সমূহ তোমাদের পড়তে হবে, যার মধ্যে প্রথমেই রয়েছে চর্যাপদ, পরে রয়েছে শ্রীকৃষ্ণ কীর্তন। এই জায়গাটা থেকে কিন্তু তোমাদের সবার প্রথমে আর কি পড়তে হবে। মানে চর্যাপদ আমরা দেখেছি বাংলা সাহিত্যের আদিতম নিদর্শন, তারপর শ্রীকৃষ্ণ কীর্তন রয়েছে, এই জায়গাগুলো থেকে কিন্তু তোমাদের বিস্তারিতভাবে পড়তে হবে। ঠিক আছে, তারপর দেখো মডিউল 2, এখান থেকে তোমাদের কি পড়তে হবে সেটা হচ্ছে অনুবাদ সাহিত্য রয়েছে। অনুবাদ সাহিত্যের মধ্যে ভাগবত, রামায়ণ, মহাভারত এই জায়গাটা পড়তে হচ্ছে। তারপর বৈষ্ণব পদাবলী রয়েছে, যেখানে বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস, এদের যে বৈষ্ণব পদগুলো রয়েছে এই পদগুলো কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে। তারপর রয়েছে চৈতন্য চরিত সাহিত্য, যেখান থেকে আমরা দেখব চৈতন্য ভাগবত আর শ্রী চৈতন্য চরিতামৃত, এই দুটা গ্রন্থ সম্পর্কে কিন্তু তোমাদের একটু ভালো করে পড়তে হবে। মানে তোমাদের মেনশন করে দিয়েছে কোন কোন জায়গা থেকে তোমাদের পড়তে হবে। তারপর দেখো বলছে মডিউল 3-তে কি কি রয়েছে তোমাদের, রয়েছে মনসামঙ্গল, ধর্মমঙ্গল, চণ্ডীমঙ্গল, অন্নদামঙ্গল, এই জায়গাগুলো কিন্তু পড়তে হবে। তারপর প্রণবাখ্যানও কিন্তু তোমাদের সিলেবাসের মধ্যে আছে, যেখানে শাহ মোহাম্মদ সগীর, তার সঙ্গে দৌলত কাজী আলাউল যে রয়েছে তাদের প্রণবাখ্যানগুলো কিন্তু ভালো করে পড়তে হবে। তারপর রয়েছে শাক্ত পদাবলী সবার লাস্টে। ঠিক আছে, দেখো সবার লাস্টে এখানে শাক্ত পদাবলী রয়েছে। এই শাক্ত পদাবলীর মধ্যে আবার যে আছে রামপ্রসাদ সেন, তার সঙ্গে আছে কমলাকান্ত ভট্টাচার্য যে রয়েছে, এদের লেখা শাক্ত পদাবলী কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে। তো এই যে ক্লাসে কিন্তু আমি বলে দিলাম তোমাদের সিলেবাসে কি কি বিষয় থাকছে, প্রত্যেকটা বিষয় থেকে কিন্তু আমি পার্টে পার্টে ক্লাস নিয়ে আলোচনা করব, প্রত্যেকটা ক্লাস তোমরা দেখার চেষ্টা করবে। তাহলে আজকের আলোচনার বিষয় আমার এখানেই থাকছে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।